ফেসবুক ইউটিউবের যুগে মোবাইলে বুঁদ না হয়ে কবর খনন করতে শিখছে একদল যুবক। কারোর মৃত্যুর খবর পেলেই তড়িঘড়ি করে খুন্তি, কোদাল, দা, চাকু, স্কেল, করাত সহ কবর খোঁড়ার প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে ছুটে যান 10-12 জন তরুণের একটি দল। কবর খোঁড়ার পর মৃত ব্যক্তির পরিবারের কারোর কাছ থেকে নেন না কোনো পারিশ্রমিক বা যাতায়াত খরচ। পৌর শহর সহ পার্শ্ববর্তী এলাকার কোথাও মৃত্যুর খবর শুনলেও ছুটে যান সংগঠনটির সদস্যরা। একদিনে একাধিক কবর খোঁড়ার প্রয়োজন হলে তারা কয়েকটি দলে বিভক্ত হয়ে যান। মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে বাঁশ কাটা, কবর খোঁড়া শেষ করে দাফন পর্যন্ত সেখানেই অবস্থান করেন।
এত লম্বা কবরের জিন্দেগি কেমনে পার হবেন বলেন তো? নূহ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, তারা আজকে কতদিন কবরে পড়ে আছে। হ্যাঁ, আবু জেহেল আজকে কত বছর কবরে পড়ে আছে? 1450 বছর। দুনিয়া যতই সাজাও বান্দা, মনে রাখো, তুমিও থাকতা না, দুনিয়াও থাকতো না। তুমিও যেমন মৃত্যু হবে, এই কায়নাতেরও মৃত্যু হবে। এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে, আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে, সেটারে কেয়ামত বলে, সেটারে কেয়ামত বলে। কেউ থাকবে না। আল্লাহ কথাটা বারবার মনে করাইছে, তোমার যেমন মৃত্যু হবে, সৃষ্টি জগতেরও মৃত্যু হবে।
মাঝে মাঝে কবরস্থানে যাবেন, যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে, কিশোররা শুয়ে আছে, আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে, ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো। আজ ওরা নাই, সব শেষ, আপনাকেও যেতে হবে এই কবরে।
আপনিও যখন আল্লাহর পথে ফিরে আসবেন, আশপাশের কনসার্ট, মদের বার, মেয়েদের বেপরদামি, এগুলো আপনারও ভালো লাগবে না। যখন মানুষ আলোর সন্ধান পায়, অন্ধকার তার কাছে ভালো লাগে না।
তুমি যেদিন মরে যাবা, আমি যেদিন মরে যাব, সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে, চাঁদ উঠবে, ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে, সব দৌড়াচ্ছে, শুধু আমি নিস্তব্ধ, শুধু আমি থেমে গেলাম। আমার হাত আর নড়ে না, পাও আর নড়ে না, আমার আর চোখ খোলে না।